গোপালগঞ্জকে কিছু কুচক্রী মহল সন্ত্রাসী হামলার মাধ্যমে আমাদেরকে, আমাদের ভাইকে হত্যা করেছে। আপনারা জানেন এই নির্বাচন সুষ্ঠু হয়নি, যার কারণে আজ জনগণ ক্ষিপ্ত হয়ে মাঠে নেমেছে, ভাই হত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছে এবং এই সন্ত্রাসীর হামলা যার মদতদাতা পৃষ্ঠপোষকতা ওই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিএস গাজী হাফিজুর রহমান লিকুর নেতৃত্বে যে হত্যাকাণ্ড হয়েছে, এর সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে আজকে আমরা রাজপথে। যতক্ষণ পর্যন্ত এই বিচার হবে না আমরা রাজপথ থেকে সরে যাব না।
গত কয়েকদিন আগে আমাদের নির্বাচন, উপজেলা নির্বাচন শেষ হয়েছে। যে প্রার্থী মানে অন্যায়ভাবে অবৈধভাবে ডিক্লেয়ারের মাধ্যমে নির্বাচিত হয়েছে, ওনার লোকজনে গতকালকে এবং উনি সহ ওনার হুকুমে ওনার নির্দেশে গতকালকে আমাদের একটা ছেলে খুন হয়েছে, পাশাপাশি আরও অনেক ছেলে আহত হয়েছে, আশঙ্কাজনক অবস্থায় আছে। আমরা সাধারণ মানুষ, আমরা এর বিচার চাই। অন্তত পক্ষে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে না করা লাগে, এই কারণেই আমরা এখানে সবাই সাধারণ মানুষ আসছি। আমরা সঠিক এবং ন্যায্য বিচার চাই, এই জন্যই।
ওই চন্দ্র দিঘিলে এই অস্ত্রধারীদের দিয়ে এই নিরীহ চার দোকানদারকে অবৈধভাবে গুলি করে হত্যা করে তারা গোপালগঞ্জবাসীকে জানান দিতে চায়, আমরা যে আট তারিখে যে অবৈধ রেজাল্ট দিয়েছি এই রেজাল্ট তোমরা মেনে নাও, এই রেজাল্ট নিয়ে তোমরা কোনো কথা বলো না, তাহলে তোমাদেরকে এইভাবে রাতের অন্ধকারে একের পর এক গুলি করে হত্যা করা হবে। এই গুলি করার পিছনে আপনারা জানেন এই অবৈধ উপজেলা চেয়ারম্যান লুটুল সহ ওই মাননীয় প্রধানমন্ত্রীর এপিএস গাজী লিকু ভাই যে ইশারা রয়েছে তা গোপালগঞ্জবাসী ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে। আমরা এদের পদত্যাগ এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
মানুষটা মারি ফেলাই দিল গুলি করে, ফিল্ম ফ্লাই মানে ফ্লাই মানে স্টাইলে, ফিল্ম স্টাইলে। কালকে প্রতিদিনকে যে হিটু গাজী তার অঙ্গুলি হেলনে সেইখানে বসে নাট কাঠি নাড়ে, আর চন্দ্র দিকে গোপাল চন্দ্র দিকে তামা তামা হয়ে যাচ্ছে। এই যে তার সন্ত্রাস বাহিনী, এই সন্ত্রাস বাহিনীকে দমন করতে হবে।